গত বছর যখন দু হাজার উনিশের ভোট হচ্ছিল যেই দিনই, সেই দিনই কেষ্ট মন্ডলের সাথে আমার তর্কাতর্কি হচ্ছিল। আমাকে বলছে কলকাতায় বসে বড় বড় কথা বলছো, ক্ষমতা থাকলে birbhum এ পা রেখে দেখাও, birbhum এর মাটিতে। কেন birbhum এর মাটি ওর বাপের সম্পত্তি, এখানে পা রাখতে গেলে ওর কাছ থেকে ভিসা পাসপোর্ট নিয়ে তারপর আসতে হবে। আমরা তো এই birbhum এর মাটিতে দাঁড়িয়ে আছি, আমি তো এই birbhum এর মাটিতে দাঁড়িয়ে আছি। তোদের কারো বাপের ক্ষমতা থাকলে কেষ্ট মন্ডলকে নিয়ে সেখানে দাঁড় করা, কেউ দাঁড় করাতে পারবি না।
সেটিং এর বিরুদ্ধে আগামী তেরোই মে কমরেড shyamali pradhan কে কাস্তা চিহ্নে ভোট দিন।
বোলপুর এবং birbhum, যেরকম চন্দনদা বলার সময় বলছিলেন, এখানে কমরেড shyamali pradhan, ওখানে গতকালই আমরা সভা করলাম, ওখানে মিল্টন রশিদ, এদেরকে আমাদেরকে জেতাতেই হবে, শুধুমাত্র birbhum এর জন্য নয়, birbhum এর জন্য তো বটেই। কিন্তু আমি সোজাসুজি কাজের কথায় আসছি। আপনারা জানেন এই birbhum এবং লাগোয়া বর্ধমান জেলার একটা বড় অংশ জুড়ে এই অজয় নদীর দুপার ধরে তৃণমূল congress যে খালি এখানে মানুষের ওপর গাছবাড়ি ঘটাচ্ছে, লুট করছে তাই নয়, গত আট দশ বছর ধরে লক্ষ লক্ষ কোটি টাকা এই অঞ্চল থেকে তোলাবাজির টাকা, বালি পাচারের টাকা, গরু পাচারের টাকা, বেআইনি স্মাগলিং এর টাকা, কোটি কোটি টাকা, এক এক রাতে কয়েক কোটি টাকা এখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বাড়িতে পৌঁছচ্ছে। ওই পাপের টাকায় তৃণমূল গোটা বাংলায় রাজনীতি করছে। ওই টাকা দিয়ে ওরা গুন্ডা কিনছে, ওই টাকা দিয়ে ওরা অফিসারদেরকে কিনছে, ওই টাকা দিয়ে ওরা মানুষকে কিনছে, একটা অংশ মানুষকে কেনার চেষ্টা করছে। এই birbhum থেকে ময়ূরেশ্বর নদী, অজয় নদীর দুপাশ দিয়ে যে এলাকাকে ওরা দখল করে রেখে দিয়েছে, এইখানকার পাপের টাকায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় টিকে আছে। যদি এই বর্ধমান birbhum থেকে তৃণমূল কংগ্রেসের টাকা সাপ্লাই বন্ধ করা যায়, তাহলে পরের দিন থেকে তৃণমূল কংগ্রেসকে খুঁজে পাওয়া যাবে না। কারণ আপনারা জানেন, কেউ কেউ কোনো ভালোবাসা থেকে তৃণমূল করে না। আজকে আমরা এত বছর ক্ষমতায় নেই, তবু মাথা উঁচু করে আমরা লাল পতাকা নিয়ে কমিউনিস্ট পার্টি করছি। congress ক্ষমতায় নেই, তবু মাথা উঁচু করে গৌরবের সঙ্গে কত লোক congress করছেন। এমনকি কোনো ধান্দা ছাড়া bjp করছে এরকম লোক আপনি খুঁজে পাবেন। কিন্তু সোজা কথা সোজা ভাবে বলছি, ওই দু পয়সা মাল কামানো ধান্দা ছাড়া তৃণমূল করে এত বড় মহাপুরুষ আমার জীবনে আমি আজ অব্দি কোনোদিন দেখিনি। আর কে দেখেছেন আপনারা বলতে পারবেন। তাই যদি ওদের এই টাকার সাপ্লাই বন্ধ করা যায়, তাহলে আমাদের যত চোখের জল, আমাদের যত যন্ত্রণা, রাজ্যের মানুষের উপর যত অত্যাচার, এত ছেলে মেয়ে চাকরি না পাওয়া, এত মানুষের নিজের মাটি ছেড়ে অন্য রাজ্যে কাজ করতে চলে যাওয়া নিজের পরিবারকে ফেলে, এই যাবতীয় অন্যায়, যাবতীয় অত্যাচার, যাবতীয় অনাচারকে শেষ করা যাবে যদি birbhum কে ওদের হাত থেকে মুক্ত করা যায়। তাই আপনাদেরকে বলছি, জান প্রাণ দিয়ে লড়াই করে এই কাজে আমাদেরকে ছাপাতেই হবে।
এখন দেখছিলাম, আপনারা অনেকে জানেন, গত বছর যখন দু হাজার উনিশের ভোট হচ্ছিল যেই দিনই, সেই দিনই কেষ্ট মন্ডলের সাথে আমার তর্কাতর্কি হচ্ছিল। আমাকে বলছে যে কলকাতায় বসে বড় বড় কথা বলছো, ক্ষমতা থাকলে birbhum এ পা রেখে দেখাও, birbhum এর মাটিতে। কেন birbhum এর মাটি ওর বাপের সম্পত্তি, এখানে পা রাখতে গেলে ওর কাছ থেকে ভিসা পাসপোর্ট নিয়ে তারপর আসতে হবে। আর তৃণমূল congress এর লোকেদেরকে বলছি, এখানে যদিও কেউ মনে হয় না, দূর থেকে যদি কেউ শুনতে পান বা তাদের কাছে প্রশ্ন করছি, আমরা তো এই birbhum এর মাটিতে দাঁড়িয়ে আছি, আমি তো এই birbhum এর মাটিতে দাঁড়িয়ে আছি, তোদের কারো বাপের ক্ষমতা থাকলে কেষ্ট মন্ডলকে নিয়ে সেখানে দাঁড় করা, কেউ দাঁড় করাতে পারবি না, দাঁড় করাতে পারবে না। আর যারা এখন দেখছি না ওই পার্টি অফিসগুলোতে বড় বড় ওই চোর অনুব্রত ওই গরু চোরের ছবি টাঙাচ্ছে, আবার দেখছি টিভির সামনে বাইট দিচ্ছে, আমাদের কেষ্টদা আমাদেরকে ছেড়ে চলে গেছে, চক্রান্ত করা হচ্ছে আমাদের কেষ্টদার সঙ্গে, আমরা কেষ্টদার কথা আমাদের খুব মনে পড়ছে, লোকসভা ভোটের সময় কেষ্টদাকে খুব মিস করছি। তাদেরকে বলছি কোনো চিন্তা করবেন না, দুঃখ পাবেন না, যে যে কেষ্টদাকে মিস করছেন সবাইকে কেষ্টদার পাশে পাঠানোর ব্যবস্থা করবো, কারোর কাউকে বাকি রাখবো না, কাউকে বাকি রাখবো না। ওই চুরির টাকার ভাগ যে যে নিয়েছে, ওই চুরির টাকায় কেনা ভাগ যার যার পেটে গেছে, সব কটাকে ঘাড় ধরে জেলে ঢোকানো হবে। আমরা বলেছিলাম এই মাটিতে দাঁড়িয়ে এর পাপের বিহিত করব, এর পাপের বিহিত করা হয়েছে, বাকিদেরও যা ব্যবস্থা হওয়ার ব্যবস্থা হবে। কিন্তু তার আগে আমাদেরকে লড়াই করে এই মাটিকে ওই দস্যুদের হাত থেকে, ক্রিমিনালদের হাত থেকে মুক্ত করতে হবে। এখানে আপনারা যারা বসে আছেন, আপনাদের কাছে আবেদন করছি, অনুরোধ করছি, দেখুন আর কয়েকদিন বাকি আছে ভোটের, সামনে তেরো তারিখ ভোট, যে কটা দিন হাতে সময় রয়েছে আমাদেরকে মানুষের বাড়ি বাড়ি গিয়ে একটা জরুরি বার্তা পৌঁছে দিতে হবে। এখন দেখবেন mamata banerjee ওই গরুচোর ভাইপো এখন ঘুরে ঘুরে মিটিং করে বলে বেড়ায়, আজকেও মমতা বন্দ্যোপাধ্যায় এই জেলায় কোথায় আসছেন নাকি মিটিং করতে, ওখান থেকেও বলবেন, বিকেল সকাল মানে বিকেলবেলা কি বলবেন আমরা সকাল থেকে জানি, বলবেন যে আমরা যদি না জিতি নাকি লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, সরকারি প্রকল্পের টাকা বন্ধ হয়ে যাবে, তাই যা করেছি করেছি, সবাই আমাদেরকে ভোট দাও। আপনাদেরকে বলছি, এই টাকাগুলো কোন নেতা মন্ত্রীর বাড়ির আলমারি থেকে আসে না, এগুলো কোনো তৃণমূল নেতার পকেটের টাকা নয়, এগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই দু নম্বরের ছবি বিক্রির টাকা নয়, এগুলো মানুষের টাকা, মানুষ পাচ্ছেন। এই মাটিতে বার্ধক্য ভাতা শুরু করেছিল বামফ্রন্ট সরকার, পশ্চিমবাংলায় বিধবা ভাতা শুরু করেছিল বামফ্রন্ট সরকার, বারো ক্লাস পর্যন্ত বিনা পয়সায় পড়াশোনা করার ব্যবস্থা করেছিলেন জ্যোতি বসু বামফ্রন্ট সরকার। কিন্তু কোনোদিন জ্যোতি বসুকে বলতে শুনেছেন? কোনোদিন buddhadeb bhattacharya কে বলতে শুনেছেন যদি cpim ভোটে না যেতে তাহলে বার্ধক্য ভাতা বন্ধ হয়ে যাবে, বিধবা ভাতা বন্ধ হয়ে যাবে? কোনোদিন বলতে শুনেছেন? কোনোদিন উচ্চারণ করে নিয়ে কথা। কারণ আমরা জানি আমরা সরকারে থাকতে পারি, কিন্তু গঙ্গা জলে গঙ্গা পুজো হচ্ছে, মানুষের টাকা মানুষের কাছে যাচ্ছে, এগুলো কোনো দয়া দাক্ষিণ্যের দান নয়, মানুষ তার প্রাপ্য অধিকার পাচ্ছেন। আর এখন mamata banerjee গরুচোর ভাইপো এসে বলে বেড়াচ্ছে তো ওরা হারলে নাকি টাকা বন্ধ হয়ে যাবে। কেন? তোদের বাপের আলমারি থেকে টাকা আসে, তুই হারলে বন্ধ হয়ে যাবে। কোন হরিদাস পারলে তুই তুই হারলে টাকা বন্ধ হয়ে যাবে। আপনাদের সবার কাছে বলছি, এখানে আপনারা যারা আছেন, খালি একটা আপনারা জানলে হবে না, আপনাদেরকে আবেদন করছি এই একটা কথা, সামনের তেরো তারিখের মধ্যে, বারো তারিখ রাতের মধ্যে যেন একটা বাড়ি না থাকে এই এলাকায়, এমন একটা পরিবার না থাকে যে পরিবারের কাছে আমাদের কোনো না কোনো কমরেড, কোনো না কোনো সাথী, কোনো না কোনো বন্ধু গিয়ে এই কথা আমাদের পক্ষ থেকে, বাম congress জোটের পক্ষ থেকে বলে না আসবেন। তাহলে যদি আমরা জিতেছি, একটা নয়া পয়সা কোথাও বন্ধ হবে না। ওরা যা বলছে মিথ্যে কথা বলছে, একটা নয়া পয়সা কোথাও বন্ধ হবে না। যে কোনো প্রকল্পের টাকা আপনারা যেমন পাচ্ছেন মানুষ তেমন পাবেন, তার থেকে ভালোভাবে পাবেন। সবচেয়ে বড় কথা কি, আজকে একটা প্রকল্পের টাকা পেতে গেলে তৃণমূলকে যে পয়সা খাওয়াতে হয়, আপনি লক্ষ্মীর ভান্ডার পাবেন, তার জন্য আগে দু হাজার টাকা দিয়ে লিস্টে নাম তুলতে হয়েছে, আপনারা অনেকে জানেন, অনেকে করতে হয়েছে। বাড়ি তৈরির টাকা আগে মহাজনের কাছ থেকে সুদে ধার নিয়ে টাকা তৃণমূলকে দিয়ে আসতে হবে, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকা। এমনকি বন্ধন ব্যাংক থেকে বাইশ পার্সেন্ট, চব্বিশ পার্সেন্ট হারে টাকা ধার নিয়ে টাকা তুলে সেখান সেই টাকা দিয়ে আসতে হবে তৃণমূলকে। তারপরে চেক তৈরি হয়ে আসবে তার দু মাস পরে, তিন মাস পরে। ততদিনে এই বন্ধন ব্যাংকের সুদের হার যেখানে গিয়ে পৌঁছবে, আপনার বাড়ি তৈরির যে টাকা এসেছিল দশ টাকার মধ্যে ন টাকা আপনার ঋণ মেটাতে চলে যাবে, বাকি টাকায় বাড়ির ছাদে একটা টালি বসানোর টাকা হাতে পড়ে থাকবে না। এই অবস্থা হয়েছে। আর যদি তৃণমূলকে টাকা না দেন, যার লিস্টের দু নম্বরের নাম ছিল তার নাম চলে যাবে চল্লিশ নম্বরে। এই জুলুমবাজি বন্ধ হবে, এই জুলুমবাজি বন্ধ হবে। একটা নয়া পয়সা, একটা নয়া পয়সা কাউকে না দিয়ে সরকারি প্রকল্পের লিস্টে নাম উঠবে মানুষের। সরকারি প্রকল্পের টাকা মানুষ যেমন পাচ্ছেন তার থেকে ভালোভাবে পাবেন। এই কথা বাড়ি বাড়ি গিয়ে আমাদেরকে বলে দিয়ে আসতে হবে।
নামে কোটি কোটি টাকা দুর্নীতি করা সরকারের বিরুদ্ধে আগে ভোট দিন। তৃণমূল বিজেপির সেটিং এর বিরুদ্ধে আগামী তেরোই মে কংগ্রেস shyamali pradhan কে কাস্তা চিহ্নে ভোট দিন। আগামী তেরোই মে কংগ্রেস shyamali pradhan চিহ্নে ভোট দিন। congress সমর্থিত বামফ্রন্ট মনোনীত কমরেড shyamali pradhan কে কাস্তা দাবিতে কমরেড shyamali pradhan কে কাস্তা চিহ্নে ভোট দিন।
তারা চিহ্ন ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আগামী তেরোই।
আর সবশেষে আপনাদের বলছি, দেখুন birbhum যেটা বললাম, ওদের কাছে সোনার খনি, এই মাটি থেকে ওদের কোটি কোটি টাকার ইনকাম হয়। তাই ওরা সহজে birbhum কে ছাড়বে না, আমরা জানি, ছাড়তে চাইবে না। ওরা চেষ্টা করবে, ওদের সেই গাজোয়ারি করার ক্ষমতা নেই, আপনারা নিজেরাও বুঝতে পারছেন। আপনারা আঠারোর পঞ্চায়েতও দেখেছিলেন, আর এবারের পঞ্চায়েত আপনারা দেখলেন, জুলুমবাজি করেছে, কিন্তু অনেক জায়গায় বাধার সামনেও পড়েছে। দু হাজার উনিশের ভোট করতে গিয়ে, চোদ্দোর ভোট করতে গিয়ে কি ধরনের আক্রমণ আমাদের মোকাবিলা করতে হয়েছিল আপনারা দেখেছিলেন। আর আজকে দু হাজার চব্বিশে আমরা বুক ফুলিয়ে কাজ করছি, ওদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ঘরে বসে কাঁদছে, কেষ্টটা কোথায় গেল, আমার কেষ্টটা কোথায় গেল, ঘরে বসে কেষ্টর নাম নিচ্ছে, আর আমরা মানুষের মধ্যে দাঁড়িয়ে বুক ঠুকে লড়াই করছি আমরা। তাই ওদের সেই আগের জোর নেই, তবু যতটুকু জোর আছে ওরা চেষ্টা করবে গায়ের জোরে বুথ দখল করে এলাকাগুলোকে দখল করতে, ভোটটাকে পার করতে। এখানে আমাদের যারা কংগ্রেসরা রয়েছেন, congress এর যে বন্ধুরা রয়েছেন, আপনাদের সবাইকে বলছি, সোজা কথা সোজা ভাষায় বলছি, ওরা যে ভাষা বোঝে ওদের সঙ্গে সেই ভাষায় লড়াই করে অনেক বাড়াবাড়ি হয়েছে, অনেক বাড়াবাড়ি হয়েছে। ওরা যে ভাষা বোঝে ওদের সঙ্গে সেই ভাষায় লড়াই করে এক একটা বুথকে রক্ষা করতে হবে। এতক্ষণ এই কথা এখানে দাঁড়িয়ে বলবো না যে কাজটা খুব সহজ হবে, কাজটা সহজ হবে না। কারণ আমরা জানি এইটা করতে আপনারা বিড়ালের সামনে থেকেও যদি একটা দুধের বাটি টেনে নিতে চান, একটা মাছের কাঁটা কেড়ে নিতে চান, একটা বিড়ালও থাবা মারে। আর সেখানে তো তৃণমূল congress, ওরা তো কুমিরের মতো এই মাটিকে লুটছে, ওরা তো আঁচড় কাটতে আসবে। এবং ওদের আঁচড় কাটার ক্ষমতা কি? পুলিশ ছাড়া ওদের কিচ্ছু নেই, আপনারা জানেন। এই তো কেষ্ট মন্ডল পুলিশের সামনে দাঁড়িয়ে বলতো পুলিশের গাড়িতে বোম মারবে, যেত চারটে পুলিশ চারদিক থেকে ওকে পাহারা দিত। আমরা ভাবতাম বাবা কি বিরাট ক্ষমতা হলো। কি হলো? যেদিন মাথার উপর পুলিশ থাকলো না, রাত্রিরে বাড়িতে সিবিআই ঢুকলো, সারা রাত ফোন করে গেল mamata banerjee কে, mamata banerjee আর ফোন ধরলো না। পরের দিন ভোরবেলা যখন ওকে বাড়ি থেকে বার করে গাড়িতে তুলছে, আপনি বাকি birbhum এর মানুষ ছেড়ে দিন, ওর পাশের বাড়ির লোক জানলা থেকে মুখ বার করে পর্যন্ত জিজ্ঞেস করতে আসেনি কেষ্টদা কোথায় যাচ্ছেন, কবে ফিরবেন। পাশের বাড়ির লোক দেখতে আসেনি ও বাঁচলো না মরলো, কোন চলে গেল। এই হচ্ছে তৃণমূল congress. পুলিশ ছাড়া ওদের কিচ্ছু করার ক্ষমতা নেই, কিচ্ছু করার ক্ষমতা নেই। আপনি যদি ওদের হাত থেকে বুথকে রক্ষা করতে চান, ওরা যেটা করবে পুলিশকে দিয়ে চারটে কেস কামারি করবে, আমাদের দুটো লোককে থানায় তুলে নিয়ে যাবে, হয়তো এক রাত দু রাত লকআপে রাখবে, একটা মামলা করবে। তা আপনাদের পরিষ্কার বলছি, ওই নিয়ে ঘাবড়াবেন না, ওই নিয়ে চিন্তা করবেন না। জানবেন ওদের হাত থেকে বুথকে রক্ষা করার জন্য মামলা মোকদ্দমা কেস কামারি যা হবে সেটাকে বুঝে নেওয়ার দায়িত্ব সেখান থেকে আমাদের প্রত্যেকজন, আমাদের কংগ্রেসদেরকে, congress এর আমাদের বন্ধুদেরকে খালি নয়, যদি অন্য কোনো দলের কোনো কর্মীও ওদের বিরুদ্ধে লড়তে গিয়ে কোন রকম আক্রমণের সামনে পড়েন, তাকে সেই আক্রমণ থেকে, সেই মামলা মোকদ্দমা কেস কামারি থেকে বার করে আনা, বাঁচিয়ে আনার দায়িত্ব আপনার নয়, আমাদের দায়িত্ব, আমাদের পার্টির দায়িত্ব। আমরা প্রতিটা মামলা মোকদ্দমা, প্রতিটা কেস কামারি, প্রতিটা কেস কামারির দায়িত্ব আমরা নেবো। এবং আমাদের প্রত্যেকজন বন্ধুকে, যারা অন্য দলেরও থাকবে, যদি CPIM ফরওয়ার্ড ব্লক congress এর বাইরে অন্য কোনো দলের কেউ যদি কোনো অসুবিধায় পড়েন, তার পাশে তার দল থাক কি না থাক, তার পাশে আমরা থাকবো, আমাদের দল থাকবে। প্রত্যেককে তার পরিবারের কাছে, তার এলাকায় ফিরিয়ে আনার দায়িত্ব আমাদের। আর তৃণমূল congress সারা জীবন চেষ্টা করবে অনুব্রত আর ওর মেয়েকে বার করে আনার, আগামী বিশ বছরে হচ্ছে না, তারপরের কথা তারপর দেখা যাবে। তাই আপনাদের বলছি, মাথা উঁচু করে বুক ঠুকে লড়াই করতে হবে এবং ওদের হাত থেকে birbhum কে মুক্ত করতে হবে। shyamali pradhan কে আপনারা এখানে জেতাবেন। এই মাটি থেকে একটা সময় সোমনাথ চট্টোপাধ্যায়ের মতো মানুষ জিতে গেছেন। এই মাটি থেকে গোটা ভারতের কাছে গর্ব ছিল আমাদের বাংলার, বোলপুরের গর্ব ছিল। আর সেই মাটিতে এখন কতগুলি অসিত মাল আসবে মাল জমাতে, এই জিনিস চলতে পারে না। এখান থেকে আপনারা shyamali pradhan কে আপনারা জিতিয়ে পাঠাবেন। বোলপুর তার আগের গৌরব ফিরে পাক, বাংলার মানুষ তার আগের গৌরব ফিরে পাক। এই চোর লুটেরাদের হাত থেকে এই কেন্দ্রকে মুক্ত করতে হবে। আপনারা সেই কাজ করবেন। আপনাদের সবার কাছে সেই আশা থাকলো। সবাই ভালো থাকবেন। নমস্কার।
খেটে খাওয়া মেহনতি মানুষের প্রধানমন্ত্রী আবাস যোজনায় কাটমানি নেওয়া হলো কেন? তৃণমূল bjp জবাব দাও। জবাব চাইতে জবাব নিতে আমাদের এই মিছিল। তাই তো বলে এই দাবিতে আগামী তেরোই মে কমরেড shyamali pradhan কে কাস্তা দিতে চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। আগামী তেরোই মে দুর্নীতির বিরুদ্ধে কমরেড shyamali pradhan কে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। ভোট দিন বাঁচতে।